আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। দেখো বন্ধুরা, খাদ্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি DGFood Job circular 2025। বন্ধুরা দেখো, এখানে খাদ্য অধিদপ্তরে বন্ধুরা 25টি পদে মোট 1791 জনকে নিয়োগ দেবে। বাংলাদেশের নারী পুরুষ উভয়ই অনলাইনে আবেদন করতে পারবে বন্ধুরা, এবং সারা বাংলাদেশের মানুষ সবাই আবেদন করতে পারবে। দেখো বন্ধুরা, এখানে রয়েছে পদের নাম উপখাদ্য পরিদর্শক, পদ সংখ্যা রয়েছে বন্ধুরা 429টি। এটি বন্ধুরা রয়েছে স্নাতক বা সমমান ডিগ্রি পাস। তারপরে রয়েছে বন্ধুরা 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটি বন্ধুরা 5টি পদ রয়েছে, এটিও স্নাতক বা সমমান পাস এবং কম্পিউটার প্রশিক্ষণে দক্ষতা থাকতে হবে। দেখো বন্ধুরা, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 13টি পদ রয়েছে, এটি স্নাতক ডিগ্রি পাস হতে হবে এবং কম্পিউটারের 60 লিপিতে তাদের 45 থেকে 70 শব্দ টাইপিং স্পিড এবং কম্পিউটারে প্রতি মিনিটে 25 থেকে 30 ওয়ার্ড টাইপিং স্পিড থাকতে হবে। দেখো বন্ধুরা, উচ্চমান সহকারী পদ রয়েছে 25টি, এটি বন্ধুরা স্নাতক বা সমমান পাস রয়েছে। দেখো বন্ধুরা, অডিটর পদ সংখ্যা 8টি, স্নাতক বা সমমান ডিগ্রি পাস। দেখো বন্ধুরা, হিসাব রক্ষণ কাম ক্যাশিয়ার পদ রয়েছে এখানে 3টি, স্নাতক বা সমমান পাস। দেখো বন্ধুরা, ল্যাবরেটরি টেকনিশিয়ান পদ রয়েছে 7টি, এখানে রসায়ন বিষয় সহ স্নাতক সমমান পাস। দেখো বন্ধুরা, মেকানিক্যাল ফোরম্যান পদ রয়েছে 3টি, এসএসসি পাস, সংশ্লিষ্ট বিষয়ে টেট সার্টিফিকেটধারী। দেখো বন্ধুরা, ইলেকট্রিক্যাল ফোরম্যান পদ রয়েছে 3টি, এসএসসি পাস। দেখো বন্ধুরা, সহকারী উপখাদ্য পরিদর্শক পদ রয়েছে 317টি, এইচএসসি পাস। দেখো বন্ধুরা, অপারেটর 18টি, এখানে বিজ্ঞান শাখায় স্নাতক পাস। দেখো বন্ধুরা, সহকারী ফোরম্যান পদ রয়েছে 4টি, এসএসসি পাস। দেখো বন্ধুরা, মিল রাইট পদ রয়েছে 5টি, এইচএসসি পাস। দেখো বন্ধুরা, ইলেকট্রিশিয়ান পদ রয়েছে 11টি, এইচএসসি পাস। দেখো বন্ধুরা, পদ রয়েছে ড্রাইভার 50টি, জিএসসি পাস। দেখো বন্ধুরা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ রয়েছে 436টি, এইচএসসি পাস। এখানে কম্পিউটার টাইপিং এ দক্ষতা থাকতে হবে। দেখো বন্ধুরা, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদ রয়েছে 72টি, এইচএসসি পাস। দেখো বন্ধুরা, ল্যাবরেটরি সহকারী পদ রয়েছে 2টি, বিজ্ঞান শাখায় এইচএসসি পাস। দেখো বন্ধুরা, সহকারী অপারেটর পদ রয়েছে 36টি। এখানে রয়েছে বন্ধুরা যে কোনো বিষয়ে যে কোনো ট্রেড কোর্স হতে ভোকেশনাল পাস বা এসএসসি সমমান পাস। দেখো বন্ধুরা, স্টেপডর সর্দার পদ রয়েছে 6টি, জেনারেল মেকানিক্স থেকে ভোকেশনালে এসএসসি পাস। দেখো বন্ধুরা, ভেহিকল মেকানিক, এখানে জেনারেল মেকানিক্স থেকে ভোকেশনাল বা এসএসসি পাস। দেখো বন্ধুরা, সহকারী মিল রাইট 6টি পদ, জেনারেল মেকানিক্স ট্রেড বিষয়ে এসএসসি বা ভোকেশনাল পাস। দেখো বন্ধুরা, মিল অপারেটিভ এখানে 125টি রয়েছে বন্ধুরা, দেখো এখানে ভোকেশনাল পাস। তারপরে বন্ধুরা, সাইলো অপারেটিভ এখানে রয়েছে 174টি, এটাও বন্ধুরা এসএসসি বা ভোকেশনাল পাস। দেখো বন্ধুরা, স্প্রেম্যান পদ রয়েছে 24টি, এখানে এইচএসসি পাস। দেখো বন্ধুরা, আবেদনের সময় 8 এপ্রিল 2025 তারিখ থেকে সকাল 10টা থেকে বন্ধুরা আবেদনের শেষ সময় 7 মে 2025 বিকেল 5টা, অর্থাৎ আবেদন করবে বন্ধুরা 8 এপ্রিল থেকে, আবেদনের শেষ সময় 7 মে।
বিকেল ৫টা পর্যন্ত। দেখো বন্ধুরা, কিভাবে আবেদন করবে, তোমরা অনলাইনে গিয়ে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে। দেখো বন্ধুরা, http://dgfwdfood.teletalk.com video ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবে। দেখো বন্ধুরা, আমি ওয়েবসাইটে প্রবেশ করছি, এখানে অ্যাপ্লাইতে ক্লিক দিলাম, একটি পপ আপ উইন্ডো চলে আসছে। এখানে বন্ধুরা রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক দিব, আমি যে পদে আবেদন করব সেটাতে ক্লিক দিব বন্ধুরা। তারপরে দেখো আমি চলে যাব নেক্সটে গিয়ে আমি বন্ধুরা এখানে ইয়েসে ক্লিক করব এবং এখানে আমার একটি অল জবস থেকে অ্যাকাউন্ট রয়েছে, অ্যাকাউন্টে আমি এখানে দিয়ে নেক্সটে ক্লিক দিব। নেক্সটে ক্লিক দিলে কিন্তু আমার পপ আপ উইন্ডোটি এখানে উপস্থিত হয়ে যাবে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমাদের আবেদনটি কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি এখানে একটি কাজ করব, সেটি হচ্ছে এখানে এই কিউআর কোডটি টাইপ করে দিব বন্ধুরা। দেখো কিউআর কোডটি যদি টাইপ করে দেই, তারপরে কিন্তু বন্ধুরা আমি অতি সহজে আবেদনটি করে ফেলবো। এখানে একটি টিকমার্ক দিয়ে দিলাম, সাবমিটে ক্লিক দিলাম। দেখো বন্ধুরা, আমার আবেদনটি কিন্তু সাবমিট হয়ে গেছে। জাস্ট এখানে একটি সাবমিটে ক্লিক দিব বন্ধুরা। দেখো আমি এখানে ডাউনলোডে ক্লিক দিলেই আমার আবেদনপত্রটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এই হচ্ছে বন্ধুরা তোমাদের অ্যাপ্লিকেশন সিস্টেম। এই অ্যাপ্লিকেশন সিস্টেমটি তোমরা কিভাবে টাকা পে করবে সেই বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে পিডিএফ ফাইলটি ডাউনলোড দেওয়ার পর এখানে এটি ওপেন করে নাও। ওপেন করে নেওয়ার পরে তোমরা যে কাজটি করবে, এটা একদম নিচে চলে যাবে। নিচে গিয়ে দেখো তোমার একটি SMS system দেওয়া আছে, এই SMS সিস্টেমটি তুমি ফলো করবে। ফার্স্ট SMS Teletalk সিম থেকে ফার্স্ট SMS তুমি এইভাবে লিখবে, সেকেন্ড SMS তুমি এইভাবে লিখলেই কিন্তু তোমার আবেদনটি কনফার্ম হয়ে যাবে। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাও। সবাইকে ধন্যবাদ।